নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আড়াই কাঠার ওপর সুন্দর একটি হাইল্যান্ড জমি। মেইন রোডের একদম কাছে, জমিটির সামনে একদম চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি। আপনারা এখান থেকে মাত্র দশ মিনিটের মধ্যে অটো করে পিয়ালি স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা দিয়ে আপনারা খুব সহজে উত্তরবঙ্গ পৌঁছে যেতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছেন অটো দাঁড়িয়ে আছে, অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে গিয়ে আপনাদেরকে এবারে জমিটি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আর আজকে যে জমিটি দেখাবো, এই জমিটিতে আসার জন্য আপনারা মেইন রোড থেকে দুটি রাস্তা পেয়ে যাবেন। আর এই দুটো রাস্তা থেকেই আপনারা জমিটি চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর বন্ধুরা, আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে, আপনাদেরকে দেখাতে দেখাতে জমিটির কাছে নিয়ে যাব। আর বন্ধুরা, ওই হচ্ছে মেইন রোড। আর এখানে দেখুন ইলেকট্রিকের পোস্টও রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এই দেখুন ঢালাই রাস্তা একদম জমির সামনেই চলে গেছে, চার চাকা আপনারা অ্যাভেলেবেল এই জমিটিতে নিয়ে চলে আসতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে এই জমিটি। আর রাস্তার ডান সাইডে দেখতে পাচ্ছেন খাল কাটা রয়েছে জল পাসিংয়ের জন্য, এখানে জল পাসিং নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে জমিটি বন্ধুরা, একদম উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে। দেখতেই পাচ্ছেন জমির একদম সামনে চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি পজিশনের জমি। আর আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন বন্ধুরা, এই পিলার থেকে একদম সোজা চলে গেছে এই জমির সীমানা ওইদিকের পাঁচিল পর্যন্ত। আর এইদিকে একদম ঢালাই রাস্তার গা বরাবর আপনারা জমির সীমানা পেয়ে যাবেন। আপনাদেরকে এই দিক থেকে জমির এপাশের সীমানাটা একটু দেখিয়ে দেবো। এখান থেকে একদম জমির সীমানা সোজা চলে গিয়েছে ওই বাড়ি পর্যন্ত, আর ওখান থেকে ওই দিকের সীমানা পর্যন্ত এই জমির সীমানা রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আড়াই কাঠা জমি, সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, মেইন রোড থেকে আসার জন্য আরেকটি রাস্তার কথা আপনাদেরকে বলেছিলাম, সেই রাস্তাটি আপনাদেরকে এবারে দেখিয়ে দেবো। প্রথমে এই রাস্তা দিয়ে আপনাদেরকে দেখালাম মেইন রোড থেকে একদম কাছে এই জমিটি। আর ঢালাই রাস্তার এই দিক দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে মেইন রোডে পৌঁছে যাবেন। আপনাদেরকে আমি গিয়ে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দুদিকেই একদম চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আপনাদের চার চাকা নিয়ে আসতে কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এখানে টাইম কলের পাইপলাইনও চলে এসেছে। আর আপনারা মেইন রোডটা একটু দেখে নিন, ওই হচ্ছে মেইন রোড। আর রাস্তার এই দিকটা দিয়ে আপনারা খুব সহজে কাটাখাল বাইপাসে পৌঁছে যেতে পারবেন। আর এই দিকে হচ্ছে জমিটি, এই রাস্তা দিয়ে চলে গেলে আপনারা জমিটিতে চলে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা দিয়ে আপনারা বারুইপুর এবং কাটাখাল বাইপাসেও পৌঁছে যেতে পারছেন। আর এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনাদেরকে আগেও দেখিয়েছি। আর এই হচ্ছে মেইন রোড, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে হেঁটে এসে দেখালাম। মেইন রোডের খুবই কাছে এই জমিটি, রাস্তার ওদিকটা দিয়ে সোজা পিয়ালি চলে যেতে পারছেন। আর এদিক দিয়ে আপনারা খুব সহজে উত্তরবাগ বাজারে মাত্র চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে পৌঁছে যেতে পারবেন। শুধুমাত্র আপনাদের জন্য একদম কম দামে এই উঁচু হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি। জমিটিতে আপনাদের এক ইঞ্চি মাটিও ফেলতে হবে না, আপনারা এখানে নিজের মনের মতো বাড়ি বানাতে পারবেন। সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আড়াই কাঠা, আর এই উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠা। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।